কোথায় গেলে মাত্র একশো চল্লিশ টাকায় পাবেন ভুনা খিচুড়ি, সাথে থাকবে হান্ডি বিফ, আরও পাবেন মটকা চা, যেটার স্বাদ এক কথায় অসাধারণ। আর সেখানকার পরিবেশ অনেক সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা আর লাইটিং এ ভরপুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে চলে যাচ্ছি আরাধ্যা, আর এটা হচ্ছে নিমতলা বাজার থেকে বায়ে যে রোডটা গেছে সেই সাইড ধরেই যেতে হবে। কিছু দূর আসতেই একটা তিন রাস্তার মোড় পাবেন, আর এই মোড়ের ডান সাইড দিয়ে গেলেই আমরা চলে যেতে পারবো সেই পাইলট ভোজন বিলাস রেস্টুরেন্ট। আমরা কিছু দূর আসতেই পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট। আর রুষা যেহেতু ঘুমায় পড়ছিল আসতে আসতে, সে বায়না করছে আমাকে কোলে নাও, আর দেখুন সে কিভাবে ঘুমিয়ে যাচ্ছে। এখানে আসতেই মনটা ভরে গেল, কারণ এই গেটটা আমার কাছে অনেক ভালো লাগে। এর আগেও আমি এখানে আরো একবার এসেছি। যেহেতু রুষা ঘুম থেকে উঠেছে, সে অনেক বেশি কান্নাকাটি শুরু করেছে যে আমি এখানে যাব না ওখানে যাব। তারপরে এখানে ঢুকতেই চোখে পড়লো এই যে অ্যাকোরিয়ামটা। অ্যাকোরিয়ামের ভিতরে মাছগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল, আর চারিদিকের পরিবেশটাও অনেক সুন্দর লাগছিল। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সকাল থেকে, আর ওয়েদারটাও অনেক সুন্দর। রেস্টুরেন্টটা একদম গ্রামীণ পরিবেশে, আর এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর বসার জায়গা পাবেন। এখানে আরো একটা দোলনা দেখতে পেলাম, আর রুষা আগেই চলে গিয়েছে দোলনার কাছে, আর সে দোল খেতে আছে। ওখানে দোল খাওয়া শেষ করে আমরা এই পুকুরের সাইডটাতে চলে যাচ্ছি। পুকুরের সাইডটাতেও বসার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা এখানে গিয়েছিলাম আর এই পরিবেশটা উপভোগ করলাম। আসলে এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, গ্রামীণ পরিবেশের ভিতরে যে এত সুন্দর একটা উদ্যোগ তৈরি করছে। আর মোটামুটি এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। বিকালের টাইমে পরিবার নিয়ে সময় কাটাতে চাইলেও অবশ্যই এখানে ঘুরতে চলে যাবেন। আর এদিকে দেখলাম চা জাল করে রাখছে, একদম ঘন হয়ে গেছে। তারপরে হালিমের জন্য নেহারিগুলো রেডি করে রাখছে। আর এখানে বিরিয়ানি পাবেন। বিরিয়ানির টেস্টটা এক কথায় অসাধারণ লাগছে আমার কাছে। আর এদিকে আসতেই চোখে পড়লো যে তারা মোগলাই পরোটাও ভাজতে শুরু করেছে। যার যেমন ইচ্ছা সে এখানে তেমনটাই খাবার নিতে পারবেন। তারপরে আমরা মটকা চার জন্য ওয়েট করতে দেখলাম যে এখানে কাপ দুইটা একদম হিট করে নিচ্ছে। তারপরে চোখে পড়লো যে পুকুরের ভিতরে অনেক রঙিন মাছ আছে। তারপরে হাঁস পাখিও দিয়ে রাখছে, তাদেরকে সুন্দর করে খাবার দিচ্ছে, আর তারা একদম কাছে চলে আসছে। আমরা এখানে যে চা দুইটা অর্ডার করছিলাম সেই চা দুটা রেডি করে আমাদের টেবিলে দিয়ে দিল। তারপর দেখলাম কিছু ভাইয়ারা এখানে স্পিড বোটটা নিয়ে একটু পানির ভিতরে ঘোরাঘুরি করছিল। আমার অনেক ইচ্ছা করছিল, কিন্তু আর কি করা, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিল সেজন্য আমরা আর স্পিড বোটে উঠতে পারিনি। তারপরে এখন চাটা টেস্ট করে দেখছি যে চায়ের টেস্টটা কেমন। এক কথায় বলবো যে অনেক অসাধারণ। রুষা প্রথম দিকে খেতে যায়নি, পরে সে সর দেখে তো আর লোভই সামলাতে পারলো না। সে এখন সর খাওয়া শুরু করে দিয়েছে, চেটে চেটে সে সর খাচ্ছে।
আসলে অনেক মজা লাগছিল চাটা, আপনারা অবশ্যই এখানে গেলে এই চাটা ট্রাই করবেন। এখানকার মোস্ট ফেমাস যে আইটেমটা সেটা হচ্ছে ভুনা খিচুড়ি আর হান্ডি বিফ। আমরা সেটাই অর্ডার করেছিলাম। আর এই যে আমাদের কাঙ্ক্ষিত খাবারটা চলে আসছে, এটা দেখে তো আমি লোভই সামলাতে পারছিলাম না, কখন খাবো সেই আশায় ছিলাম। কিন্তু আমি একটু বক বক করে নিচ্ছিলাম যে এটা সব ডিটেলস বলছিলাম আপনাদেরকে। আর যেহেতু ভিডিওর প্রথমেই দেখে নিয়েছেন, আর এখানে কিন্তু খিচুড়ির পরিমাণটাও বেশ অনেকটাই ছিল। আমি প্রথমে রুষাকেই বিসমিল্লাহ বলে ট্রাই করলাম, রুষার কাছে বেশ ভালো লাগছে। আর সে দেখুন তার রিয়াকশন দিয়ে বোঝাই যাচ্ছে যে তার কাছে কতটা ইয়াম্মি লাগছে। আর মাংসটাও একদমই সফট হয়েছে, মানে হাত দিয়ে ভেঙে নেওয়া যাচ্ছিল। দেখতে এতটাই লোভনীয় ছিল যে আমি আর লেট করতে পারলাম না, ঝটপট খাওয়া শুরু করলাম। আর খেয়ে তো আমি এটার ফ্যান হয়ে গেছি, যেহেতু আমার খিচুড়ি অনেক পছন্দ। আর এখানকার খিচুড়িটা আমার কাছে এক কথায় অনেক অসাধারণ লাগছে। আপনারা যে এই প্রাইজের ভিতরে এত সুন্দর খিচুড়ি পাবেন এখানে। আর হান্ডি বিফটা তো অনেক মজা ছিল, সাথে রসুনটা আমার অনেক ভাল লাগছে।
আমরা এসেছি পাইলট গোদাম বিলাস।
এখানে কি
গ্রামের নাম হলো আরাধ্যা। আরাধ্যার পাশে কুরকুরে রেস্টুরেন্ট আছে, এটা তো আপনারা জানেন। এর সাথে আমরা ভুনা খিচুড়ি অর্ডার দিয়েছি, সাথে হচ্ছে
আর হান্ডি বিফ, হান্ডি বিফ
হাঁটি বিফ অর্ডার দিচ্ছি।
এখন একটু খেয়ে বলো তো। বিসমিল্লাহ। কেমন মা,
স্বাদ বুঝতে পারছি না এরকম।
কেমন? খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাব বাসায়। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।